তৈরি পোশাক খাতের তিরিশ হাজার রপ্তানি চালানের টাকা দেশে ফেরত আসা নিয়ে তৈরি হয়েছে ধূম্রজাল। উদ্যোক্তাদের দাবি, এসব চালানের বিপরীতে প্রায় বিশ হাজার কোটির হদিস নেই। তবে কাস্টমস বলছে, আটাশ হাজার চালানের টাকা দেশে এসেছে। এসব টাকা না আসার জন্য শিপিং এজেন্ট আর ফ্রেইট ফরওয়ার্ডদের দায়ী করা হলেও তারা চান সুষ্ঠু তদন্ত। ফখরুল ইসলামের রিপোর্ট।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
ফরেন এক্সচেঞ্জ রেগুলেশন অ্যাক্ট অনুযায়ী যে কোনো রপ্তানির ছয় মাসের মধ্যে পণ্যমূল্য দেশে আসতে হয়, যার ব্যত্যয় হচ্ছে তৈরি পোশাক রপ্তানিতে। পণ্য রপ্তানি হচ্ছে, কিন্তু টাকা আসছে না অনেক উদ্যোক্তার। অনেক বছর ধরে এমন ঘটনা ঘটলেও তা নিয়ে টনক নড়ে দুই হাজার একুশ সালে। ওই বছরের শুরুর দিকে বাংলাদেশ ব্যাংক ও এনবিআর থেকে জানানো হয়, প্রায় ত্রিশ হাজার চালানের কোনো টাকাই আসেনি দেশে। কেন্দ্রীয় ব্যাংক থেকে চিঠির পর তথ্য হালনাগাদ করতে ওই সময় কাস্টমসকে তাগিদ দেয় এনবিআর। তবে কাজ শুরু হলেও অগ্রগতি হয়নি। চার বছর পর সম্প্রতি আবারও এমন তাগিদ দেয়া হয়, যার সময়সীমা ছিল গেল একত্রিশ ডিসেম্বর।
এটা তিরিশ হাজারের মতো ছিল, তো সেটা আমরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত জাতীয় রাজস্ব বোর্ড সময়সীমা নির্ধারণ করে দিয়েছিল। তো এর মধ্যে আমরা দেখছি যে এখন রাফলি টু থাউজেন্ড মানে দুই হাজারের মতো আরও পেন্ডিং আছে।
বিভিন্ন তথ্য বিশ্লেষণে দেখা গেছে, লেনদেনের সমঝোতা কিংবা পণ্য খালাস না নেয়া সহ নানা কারণে আসে না টাকা। এক্ষেত্রে কারখানা মালিকদের দাবি, এক শ্রেণীর শিপিং লাইন, ফ্রেট ফরওয়ার্ডার আর আমদানিকারকই কারসাজিতে জড়িত। আন্তর্জাতিক আইন ও রীতি ভেঙে ব্যাংকের টাকা পরিশোধের ছাড়পত্র ছাড়াই খালাস নিচ্ছে পণ্য। কেউ কেউ সাজে দেউলিয়া। ইতিমধ্যে এসব ঘটনায় হয়েছে পাল্টাপাল্টি মামলাও।
আমেরিকান যে ফরওয়ার্ডার ছিল এবং শিপিং লাইন যেটা ছিল, ওদের যোগসাজশে ব্যাংক ডকুমেন্ট ছাড়া, that means আমার পয়সাটা পে না করে সে মালটা কি করছে, রিলিজ করে ফেলছে। পিবিআই যে রিপোর্ট যেটা পাইছি আমরা ওখানে, এটা স্পষ্ট ভাষায় কি করছে লেখা আছে ওখানে।
দুই চারটা ফরওয়ার্ডারের বিরুদ্ধে অ্যাকশন হয়েছে। এরা কিছু ফরওয়ার্ডার আছে, তারাও এটা করে। এটা নির্দিষ্ট কিছু শিপিং লাইন দিয়ে করা হয়। তদন্ত করে দেখা হোক যে এই কার্গো, এই মালগুলার পেমেন্ট যে আসে নাই, এটা কোন কোন দেশে গেছে এবং কেন আসে নাই, এটার আসল কনসার্ন এটা কি।
এনবিআরের উল্লেখ করা ত্রিশ হাজার চালানের সবটাই শর্ট শিপমেন্ট বলছে কাস্টমস। তবে ব্যবসায়ীদের দাবি, এর মধ্যে রয়েছে উল্লেখযোগ্য সংখ্যক ফুল শিপমেন্টও। সব মিলিয়ে যেখানে জড়িত কম বেশি বিশ হাজার কোটি টাকা। তবে কয়টা ফুল শিপমেন্টের টাকা ইতিমধ্যে দেশে এসেছে মেলেনি সে তথ্য।
বিভিন্ন সুদা দেখাইয়া, বিভিন্ন প্রবলেম দেখাইয়া আপনার মালগুলো টাকাগুলো পেমেন্ট করতেছে না। এটা তো ক্লায়েন্ট তো এক্সপোর্টার যিনি হচ্ছে তিনি তো আর সেখানে গিয়ে এগুলো কাজগুলো করতে পারবো না। এগুলো আপনার সরকারি এবং বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট আছে, ইনস্টিটিউট টু ইনস্টিটিউট, সেগুলা কাজ করলে সেখানে অনেক কিছু হয়তো সমাধান হওয়ার সম্ভাবনা আছে।
তিরিশ হাজারের মধ্যে যদি বিশ হাজারেই ধরি আপনার non non repatriated export value, এটা বিশ হাজার কোটি টাকার উপর হবে, নিচে নয়। ব্যাংকের নাম ছাড়া কোনো কেউ বিএল ইস্যু করতে পারবে না বাংলাদেশ ব্যাংকের থেকে, বাংলাদেশ থেকে কোনো রপ্তানির জন্য। ইম্পোর্টারের যে ব্যাংক আছে সেই ব্যাংকের রিসোর্ট লাগবে, এটাও এখানে লেখা আছে। এর বাইরে ছাড়া আপনার এজেন্ট কোনো মাল দিতে পারবে না।
এসব ঘটনার সুরাহা না হলে রপ্তানি ঘিরে অনিয়ম কমবে না বলে মত সংশ্লিষ্টদের। Fakhrul Islam, Channel twenty four, Chattogram.